ফুটবল বড়ই অদ্ভুত এক খেলা, তাই না? চ্যাম্পিয়ন্স লিগের ধুন্ধুমার কোয়ার্টার ফাইনালের পর যখন ভাবছেন আর হয়তো কোনো চমকের বাকি নেই, ঠিক তখনই ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড এবং অলিম্পিক লিওর দ্বিতীয় লেগ নাটকীয়তার সংজ্ঞাই যেন বদলে দিল। নিঃসন্দেহে বলা যায়, এই অসাধারণ ক্লাসিক ও আবেগে পরিপূর্ণ রোলার কোস্টার ম্যাচ যুগের পর যুগ ফুটবল প্রেমীদের হৃদয়ে গেঁথে থাকবে। অতিরিক্ত সময়ে 6 মিনিটের এক অদ্ভুত প্রত্যাবর্তনে 5-4 গোলের ব্যবধানে জয় পায় রেড ডেভিলসরা। দুই লেগ মিলিয়ে অ্যাগ্রিগেটে 7-6 ব্যবধানে এগিয়ে থাকায় সেমিফাইনাল নিশ্চিত করে ম্যানচেস্টার ইউনাইটেড। প্রথম বাঁশি বাজার সঙ্গে সঙ্গেই ওল্ড ট্রাফোর্ডের গ্যালারি রীতিমতো কাঁপছিল। লিওর ঘরের মাঠে প্রথম লেগ ড্র হওয়ার সুবাদে কিছুটা এগিয়ে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড এদিন শুরুটা করে বেশ দারুণভাবে। প্রথমার্ধেই ম্যানুয়েল উগার্তে ও দিয়েগো ডালোটের গোলে দ্রুতই 2 গোলের লিড নেয় তারা। বিরতিতে যাওয়ার আগে সকলের মনে হচ্ছিল বেশ আরামদায়ক জয় নিয়েই আজ মাঠ ছাড়তে চলেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তবে লিওর যে এক ভিন্নধর্মী পরিকল্পনা ছিল। অসাধারণ দৃঢ়তার কারণে দ্বিতীয়ার্ধে ফরাসি ক্লাবটি দুর্দান্তভাবে ম্যাচে ফিরে আসে। প্রথমে টলিসো একটি গোল শোধ করেন, এরপরে তাগলিয়াফিকোর কল্যাণে সমতায় ফেরে অলিম্পিক লিও। গোটা ওল্ড ট্রাফোর্ড যেন স্তব্ধ হয়ে যায় এবং খেলার গতি পুরোপুরি ঘুরে যায়। নির্ধারিত সময়ে সমতা থাকায় খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়টা ছিল যেন এক অ্যাকশন সিনেমার ক্লাইম্যাক্স। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছিল যা ফুটবলে এর আগে খুব কমই দেখা গেছে। অলিম্পিক লিও দুইবার লিড নেয়, প্রথমে রায়ান চেরকির নিখুঁত ফিনিশিং এবং পরে পেনাল্টি থেকে লাকাজেটের অসাধারণ প্লেসিং। লিওর প্রতিটি গোল যেন ইউনাইটেডের স্বপ্ন ধূলিসাৎ করে দিচ্ছিল। তবুও রুবেন আমোরিমের তত্ত্বাবধানে থাকা এই ইউনাইটেড দল অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। প্রথমে ব্রুনো ফার্নান্দেস পেনাল্টি থেকে একটি গোল শোধ করলে কিছুটা আশা জাগে ইউনাইটেড সমর্থকদের। এরপর অতিরিক্ত সময়ের একেবারে শেষ মিনিটে যখন ঘড়ির কাঁটা টিকটিক করছিল এবং হার এড়ানোটা রীতিমতো অসম্ভব মনে হচ্ছিল, ঠিক তখনই কবি মাইনু গোল করে সমতায় ফেরান রেড ডেভিলসদের। কিন্তু নাটক তখনও শেষ হয়নি। একেবারে শেষ বাঁশি বাজার আগ মুহূর্তে অধিনায়ক হ্যারি ম্যাগুয়ের অবিশ্বাস্য এক হেডে গোল করে দলকে জয় এনে দেন। ফলে গোটা ওল্ড ট্রাফোর্ডের দর্শকরা আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
শেষ বাঁশির পর স্টেডিয়ামের দৃশ্য ছিল দেখার মতো। ইউনাইটেডের খেলোয়াড় এবং সমর্থকদের মুখে স্বস্তি, আনন্দ এবং অবিশ্বাস ফুটে উঠেছিল। এটি ছিল পরাজয়ের মুখ থেকে ছিনিয়ে আনা এক অবিশ্বাস্য জয়। ঐতিহ্যবাহী থিয়েটার অফ ড্রিমসে হার না মানা মন মানসিকতার প্রমাণ। যদিও রক্ষণভাগের দুর্বলতা নিয়ে প্রশ্ন উঠবে, যা লিওকে খেলায় ফিরতে সাহায্য করেছিল। তবে সামগ্রিক অনুভূতি ছিল বেশ আবেগঘন। এক অবিস্মরণীয় রাতের পর ম্যানচেস্টার ইউনাইটেড ইউরোপা লিগের সেমিফাইনালে উঠেছে। এই ম্যাচটি নিঃসন্দেহে বহু বছর ধরে আলোচনায় থাকবে। ওল্ড ট্রাফোর্ডের ইতিহাসে এটি হয়ে থাকবে এক সত্যিকারের ক্লাসিক। আপনার দেখা সেরা খেলোয়াড় কে ছিল এই ম্যাচে? আপনি কি এমন প্রত্যাবর্তন আশা করেছিলেন? নিচের কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।